নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি হেলদি কুলেখাড়া শাক, তার সাথে সামান্য মুসুর ডাল দিয়ে একটা রেসিপি নিয়ে এলাম। আর দেখতে থাকুন এই রেসিপিটা আমি কত সহজে কীভাবে বানাই। এখানে কিছু পরিমাণ কুলেখাড়া শাক নিয়েছি, আর কুলেখাড়া শাকের ডগের অংশটা নিতে হবে, কচি কচি জায়গাটা। তারপর আমি কেটে নিয়েছি ছোট ছোট করে ভালোভাবে বেছে। আর এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। শাকের মধ্যে অনেক কাদা থাকে, মাটি থাকে, বালি থাকে, সেগুলো পরিষ্কার করে নিতে হবে। আর এইদিকে হাফ বাটি মুসুর ডাল নিয়েছি, ডালটা ভালোভাবে ধুয়ে নেব। আর অপরদিকে আমি একটা পাত্রের মধ্যে জল চাপিয়ে নিয়েছিলাম, জলটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে মুসুর ডালটা দিয়ে আমি সেদ্ধ করে নেব। মুসুর ডালটা খুব যেন গলে না যায় সেদিকে খেয়াল রাখবেন। আপনারা চাইলে প্রেসার কুকারও সেদ্ধ করে নিতে পারেন। এবার কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। রান্নাটা সরষের তেলেই করব। ফোড়নের জন্য কালো জিরে সামান্য দিয়ে নিলাম, আপনারা গোটা জিরেও দিতে পারেন। তারপর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে আমি ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট কুচি করে তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটা একটু সময় নিয়ে ভেজে নেব। একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে আদা রসুন কুচি করে নিয়েছি, সেটা দিয়ে নেব। 6-7 কোয়া রসুন আর 1 ইঞ্চির মতো আদা নিয়েছি। আপনারা চাইলে এটা পেস্ট করে দিতে পারেন, তবে এরকম কুচি করে দিলেও কিন্তু টেস্টটা দুর্দান্ত আসে। এখানে আমি একটা বড় সাইজের টমেটো ছোট ছোট কুচি করে দিয়ে টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আপনারা চাইলে এখানে সামান্য লবণ দিতে পারেন। এখানে হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তো দেওয়ার সময় স্কিপ হয়ে গিয়েছে। এখানে জিরে গুঁড়ো হাফ চামচ দিলাম, ধনে গুঁড়ো হাফ চামচ দিয়ে নিলাম। তারপর এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে নিচ্ছি। এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। একটু জল দিয়ে নেব মশলাটা যাতে পুড়ে না যায়। এখানে মশলাটা কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে, কাঁচা গন্ধটা যাতে সব মশলা চলে যায়। কিছুক্ষণ দেখুন কষিয়ে নিয়েছি, মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। এবার প্রথমে আমি কুলেখাড়া শাকটা দিয়ে নিচ্ছি। সবগুলো জল ঝরিয়ে রেখেছিলাম। আর এটা সব খুবই উপকারী একটা শাক। এটা রসটা যদি আপনারা খেতে পারেন সবচাইতে বেশি উপকার। আর যদি না খেতে পারেন তো এটা অনেক রকম রান্না আছে, আমার চ্যানেলে অনেক রকম রান্না দেওয়া আছে, তো আপনারা চাইলে সেই রকমভাবেও বানিয়ে নিতে পারেন। আর আজকে যেমন বানাচ্ছি সেরকমভাবেও বানিয়ে নিতে পারেন। ভালোভাবে এটা কষিয়ে নিয়ে আমি এটা ঢেকে রেখে দেবো। আপনারা চাইলে এই সময় লবণটা দিতে পারেন, তো আমি একবার ঢেকে রাখার পর কিন্তু লবণটা আমি পরে করে অ্যাড করেছিলাম। ঢাকনা খুলে দেখুন আরেকবার কষিয়ে নিলাম। এবার যে আমি মসুর ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে নেব। তো দেখুন ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর একেবারে গলে যায়নি। গলে গেলে দেখা যাবে না, আর যদি এরকম একটু ডালটা গোটা গোটা থাকে দেখতে সুন্দর লাগে, তবে সেদ্ধ হয়ে যায় সেটা খেয়াল রাখবেন।
এখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর এখানে কিন্তু স্বাদ মতো লবণটা আমি অ্যাড করে দেব। আপনারা চাইলে এটা আগেও দিতে পারেন। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার যে বাটিটা ছিল সেটা থেকে একটু জল দিয়ে নেব। এখানে আপনারা চাইলে গরম জলও অ্যাড করে দিতে পারেন। তো পরিমাণ মতো জল দিয়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম, মোটামুটি 7 মিনিটের মতো। এখানে দেখুন কি দারুণ কালারটাও এসেছে, আর মানে এরকম মাখো মাখোই হবে। এখানে আমি সামান্য চিনি আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নেব।
কিছুক্ষণ।
পর আমি এখানে গরম মশলা গুঁড়ো সামান্য দিলাম। এখানে আপনারা চাইলে ভাজা জিরে গুঁড়ো দিয়ে নিতে পারেন। আর আমি একটু ঘি দিয়ে নেব। আর ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই এই রান্নাটা রেডি হয়ে যাবে। গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি এটা গরম গরম ভাতে পরিবেশন করেছিলাম। রেসিপিটা ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখুন আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.